আছে বাবা, ওটা মরছে, আছে মরছে, কিন্তু আমাকে দেখে না।
আজ আমি যা সব তোমারই জন্য, কি করে ভুলবো তোমার ওই মুখ। আজ আমি যা সব তোমারই জন্য, কি করে ভুলবো তোমার ওই মুখ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরে,
গলা হয়ে গেছে, কথা
আপনি কোনো বেমার টেমার নাকি?
না, এই ঠান্ডা খাইছিলাম না,
হ্যাঁ, সারাদিন খাইছেন কিছু?
হ্যাঁ
খাইছেন কিছু সারাদিন?
খাইছি, চাটা খাইছি।
চাটা খাইছেন। বাড়ি বাড়ি কোন জায়গায়?
না, ইয়ে না কাটা মরে
নাককাটা মোড়ে। আপনার ফ্যামিলিতে কেরা কেরা আছে? ফ্যামিলিতে কেরা কেরা আছে বাড়ির?
বউ আছে,
ও, ওরম উপযুক্ত কেউ নাই কামাই করি না?
কামাই করি না। আছে বাবা, ওটা মরছে, আছে মরছে, কিন্তু আমাকে দেখে না। একটা বেটা আছে, আল্লাহ দিছে, ওটা মরছে, দেখে না, কিন্তু ওটা মরছে।
ইস,
আমি সোজা কথা বলি। আচ্ছা, যদি দেখতো একটা বেটা, খালি বুড়া বুড়ি দুইজন, তাই তা বেরোয় না, তাহলে ওর মনে নাই।
হুম,
হ্যাঁ,
আজকাল বাচ্চা দিয়েও কি হয়, বাপ মা যদি এই বয়সে না দেখে, যে বয়সে বাপ মাকে দেখার প্রয়োজন ওই সময়ই দেখে না, তার মতো আফসোসে আর করার মান জায়গা নাই আর।
ওই তো কি করবো?
যাই হোক, তাতে কতটুকু ওঠে আপনার?
আল্লাহ দশ আল্লাহ বাবা করে।
তাতে কতটুকু ওঠে আপনার সারাদিন?
আর দিনে এখন কামাই না হয়, এখন একশো দশ উপরে দিয়ে একশো হয়েছে।
আরে, এ দিয়ে সংসার চলে? হুম, সারাদিনে তো গেল গা।
তো তো কোনো গ্রামে যাই না, এই নিয়ে বসি না, আল্লাহ যা তখন দশ হবে তো ওইটা মনে হয়।
যাক, আন মালিকের যে অবস্থা চলায় কতটুকু।
হ্যাঁ, একশো টাকা হয়েছে, আধা কেজি আধা পর্যন্ত হয়েছে,
উম,
হয়েছে। মেলা আল্লাহ মেলা দিছে, একশো টাকা আল্লাহ মেলা দিছে।
উম, তাই কষ্ট মষ্ট করে চলতেছেন আর কি, আল্লাহ চলাইতেছে।
ও উপায় নাই।
তার মানে আমরা আসলাম, মায়া লাগলো আপনাকে দেখে। আমরা অ্যাকচুয়ালি অনেক দূরে চলে গেছিলাম, তারপরেও একটু লক্ষ্য করলাম, <clears throat> লক্ষ্য করে দেখলাম যে একজন দাদা ওখানে রয়েছে, এত কষ্টের মধ্যে করে বসে রয়েছে রোদের মধ্যে।
ওই জন্য ঘুরে অপস আসলাম আর কি, যে যদি কিছু আপনাকে উপকার করা যায়, হেল্প করা যায়, ওই জন্য আমরা ঘুরে আসলাম।
আচ্ছা
তো আমি যতটুকু পারি ইনশাল্লাহ ওটা আপনি খুশি হবেন আর কি।
ঠিক আছে।
আর খাস করে আমাদের জন্য দোয়া করবেন, আমি কিছু একটা আপনাকে দিব।
ছোট থেকে বড় হয়েছি তোমার হাত ধরে, তোমার ছবি মনে এঁকেছি, তোমার ছবি মনে এঁকেছি।
ঠিক আছে, খাস করে দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে,
বিসমিল্লাহ।
আসি।
বাবা নুরুদ্দিন দাদা।
ও যাই হোক, ইনশাল্লাহ দোয়া করেন। হ্যাঁ আসি তাহলে।
আজ আমি যা সব তোমারই জন্য, কি করে ভুলবো তোমার ওই মুখ।